গ্রাম বাংলার কৃষি চাষাবাদ 0.1 চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ গোলাম রব্বানী। গ্রাম বাংলার কৃষি চাষাবাদ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শুরু করলাম। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো এটা হচ্ছে কারেন্ট পোকার যে মূল, যে কারেন্ট পোকা একটা জমিতে ধরলে কি পরিমাণ ফসল নষ্ট করে। তো আমি আসছি এক কৃষক ভাইয়ের জমি দেখতে। তো কৃষক ভাইয়ের জমি দেখতে এসে দেখি যে দেখেন ভিউয়ার্স, যে কারেন্ট পোকার যে একটা আক্রমণ করছে, তো এ ভুঁইটায় প্রায় অর্ধেকটা, আমার মনে হয় যে জমিটা অর্ধেকটার প্রায় বেশি অর্ধেকটা এই যে কারেন্ট পোকার আক্রমণ করছে। তো দেখেন যে কি পরিমাণে কারেন্ট পোকা আক্রমণ করলে এই যে এ পরিমাণ একবার এই জমিটা, এই ধানটা কিন্তু শেষ। কারেন্ট পোকার আক্রমণ যে কি এই কৃষক যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে, যে এক বিঘা জমির মধ্যে তার আধা বিঘা জমি প্রায় শেষ বলতে কারেন্ট পোকার আক্রমণে শেষ। তো আবারও দেখতে পাচ্ছি যে কিছু কিছু ধান গাছ আবার এরকম করে মাটিতে পড়ে গেছে। তো মাটিতে পড়ার কারণে অনেক শীষ মার যাবে, অবশ্য গাঁজা বের হবে, এগুলো নিতে পারবে না। হ্যাঁ, তো যে কৃষক এভাবে যদি কারেন্ট পোকার আক্রমণ হয় বা এরকমের যদি ফলন না পায়, তো কৃষকরা আমাদের জানিয়েছেন যে এভাবে যদি কারেন্ট পোকার আক্রমণ, এই যে আবার দীর্ঘদিন বৃষ্টির কারণে যে এই দেখেন যে ভিউয়ার্স, যে ধান কিন্তু অলরেডি পেকে গেছে, তো প্রায় আর এক সপ্তাহের ভিতর কাটা যাবে। তো দেখেন যে জমিতে পানি প্রায় 5 ইঞ্চির মতো পানি। তো অধিক দীর্ঘ টানা 5 দিন বৃষ্টি হওয়ার কারণে এই যে আবার কারেন্ট পোকা আক্রমণ, এগুলোর জন্যে আমাদের কৃষক ভাইয়ের কথা যে দীর্ঘ 5 দিন বৃষ্টি হওয়ার কারণে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তো আবার কারেন্ট পোকার যে আক্রমণ, আমার এক বিঘার মধ্যে প্রায় হাফ বিঘা জমির আবাদ শেষ, একবারে বলতে শেষ। ওগুলা আমার মনে হয় ওগুলা <clears throat> ছোটতেই ওরা আর কি, মানে এই যে বৃষ্টিটা হলো কিছুদিন আগে, যে দীর্ঘ টানা 5 দিন বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়, তো এই 5 দিনের মধ্যে যে কারেন্ট পোকা ধরছিল সে কারেন্ট পোকা একবারে ধরে একবারে ধানগুলোকে নষ্ট করে দিছে। দেখেন জায়গায় জায়গায় অনেকটাকেই আর কি এরিয়া করে নষ্ট করে দিছে। তো ভিউয়ার্স, কৃষক ভাইরা আমাদেরকে জানিয়েছেন যে এরকম করে যদি কারেন্ট পোকা আর ঘন বৃষ্টি হয় তো আমরা এবার পথে বসবো। তো ভিউয়ার্স, এ বলেই আজকের ভিডিও এখানে শেষ করলাম। তো আসসালামু আলাইকুম।